হায় হায়, এটা আবার কেডা? এটা তো মনে হচ্ছে আমাদের মামুন ভাই।
আমি বিশ্বাস করি না।
তা ভাই আপনি এই বুড়া বেডি রেখে আবার কিশোরীর ধারে আছেন কে?
क्या माल है यार।
না ভাই, ভুলেও এই কাম করেন না, কারণ এই বেডি হচ্ছে যে মুকেশ আম্বানির নাতি হ্যান্ডেল আম্বানির একমাত্র বউ।
প্রেম, ভালোবাসা।
What is love?
এরা যদি আপনি পায় আলান তাহলে ওই বেড়া ব্যবসা করতো কি দিয়া?
কচু পাতা দেখেছেন নিশ্চয়ই?
হয় আপা, আমগো বাড়ির পাশে আছে।
উপরটা সবুজ, মানে কিছু কিছু মানুষ দেখতে সুন্দর,
যাই, অবশেষে আপা আমার সুন্দর গেছে, নিজেরে দেখে এখন নায়ক শাহরুখ খান মনে হইতেছে।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
কিন্তু ভেতরটা আবর্জনায় ভরা।
কিন্তু আপা, আপনি এই আবর্জনায় ঘুরতে গেছেন কি করতে? আপনি তো থাকবেন হচ্ছে হ্যান্ডেল আম্বানির গাড়িতে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
হায় হায় আপা, আপনি কি জঙ্গল দেখাইতেছেন? ওইখানে আর যায় না, আন্নের লাগে বেড়ার আজকে এই অবস্থা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
কেন আপা আমার ডাহেন কি লাগা? ও আপায় মনে হয় কিছু কইব।
আমার কাছে আসো না, মনের মাঝে মনটা রেখে একটু ভালোবাসো না।
ও সরি, ভুল কইছি, আপায় আমারে ডাহে না তো, আপায় ডাহে হচ্ছে আম্বানি ভাইরে।
भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
আম্বানি ভাই, ভালোবাসা একটু ভালো করে দিয়েন, আপার মনে হয় মন ভরতেছে না।
যদি শুনি আমি হেনা কষ্টে আছো।
ভাই আমার স্বপ্ন মনে হয় সারা জীবন স্বপ্নই থেকে যাব, কারণ এই যে আম্বানি ভাইয়ের যে অবস্থা দেখতেছি, সারা জীবন শুনলাম যে মোটা মাসের লগে কোলাকুলি করলে নাকি মোটা হওয়া যায়, তা এখন দেখি আম্বানি ভাইয়ের তো অবনতি, উন্নতি তো দেখি না।
এইটা কি কোনো কথা?
তা আমার স্বপ্ন মনে হয় স্বপ্নই থেকে যাব। ভাবছিলাম যে মোটা দেখে একটা বিয়ে করে কোলাকুলি করে মোটা হয়ে যাব, আমার স্বপ্ন আর পূরণ হইব না।